WhatsApp ID কিভাবে Lock করে এবং Lock করা আইডি কিভাবে hide করে রাখা হয় সেই সেটিংটি এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। অর্থাৎ আমি হোয়াটসঅ্যাপে যেটা চ্যাটিং করব, কেউ ফোন হাতে নিলেই সেই বিষয়টি দেখতে পাবে না। সেটিং থেকে আইডি Lock করা যায় এবং Lock করে hide করে রাখা যায়, সেটি আবার ওপেনও করা যায়। চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে সেটি দেখে আসি।
হোয়াটসঅ্যাপ ওপেন করতে হবে। হোয়াটসঅ্যাপ ওপেন করে যে আইডিটি আমরা chatlock করব সেটির সার্চ অপশন থেকে তার নাম লিখব। সে নামে ঢুকে স্ক্রল করে নিচে যাব, chatlock ওপেন করব, কন্টিনিউ করব, ফিঙ্গার দিয়ে পারমিশন দিব, পারমিশন ডান। এই আইডিটি Lock হয়ে গেছে, chatlock হয়ে গেছে। আমরা ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আইডি হোয়াটসঅ্যাপ নিচের দিকে স্ক্রল করলে লক চ্যাট পাবো। লক চ্যাট থেকে আবার ফিঙ্গার দিয়ে পারমিশন দিব, আইডিটি চলে আসছে। আইডিটি চলে আসার পরে জাস্ট 3 ডট থেকে chatlock সেটিংয়ে যাব। chatlock সেটিংয়ে hide লক চ্যাট ওপেন করব, সিক্রেট দেওয়ার জন্য পাসওয়ার্ড দেব, নেক্সট করব, সেম পাসওয়ার্ডটা আবারও দেব, ডান। ওকে, আমার আইডিটি লক প্লাস hide হয়ে গেছে। আমরা ব্যাকে যাব, ব্যাকে গিয়ে সেই আইডি চ্যাট বের করার জন্য সার্চ অপশন থেকে পাসওয়ার্ডটি লিখব, পাসওয়ার্ড দিলেই সেই আইডি চলে আসবে। আমরা চ্যাট অপশন সব কিছু দেখতে পারলাম। ওকে, ডান।